গাজোলে ব্যাংক ডাকাতির ঘটনার পর গুলি চালিয়ে দুই দুষ্কৃতীকে ধরল পুলিশ, বাকিরা পলাতক বলে জানিয়েছে পুলিশ। বুধবার দুপুরে গাজল থানার কৃষ্ণপুর এলাকার কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে প্রায় ছ লক্ষ টাকার ডাকাতি করে সশস্ত্র একদল দুষ্কৃতী। এরপর গাজল পেরিয়ে গাড়ি করে দুষ্কৃতীর দলটি পুরাতন মালদা থানার ভাবুক অঞ্চলের সুকানদিঘি এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক হয়ে পালাচ্ছিল বলে অভিযোগ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করে দেয়। এরপরেই সুকানদিঘি এলাকায় সরাসরি পুলিশের মুখোমুখি হয় ডাকাত দলের গাড়িটি। পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে ডাকাত দল গাড়ি নিয়ে পালাবার চেষ্টা করে, তখনই দুষ্কৃতীদের উদ্দেশ্যে পুলিশকে গুলি ছুটতে হয় বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গুলিবিদ্ধ দুই দুষ্কৃতীর নাম মইদুল ইসলাম এবং সমীর মণ্ডল। প্রথম জনের বাড়ি চাঁচল থানার মালিকপাড়া এলাকায়, দ্বিতীয় জনের বাড়ি গাজল থানার বটতলা এলাকায়। দুজনের পায়ে গুলি লেগেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সুকাদিঘি এলাকার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে রাস্তায় জেসিবি গাড়ির জন্য দুষ্কৃতীদের গাড়িটি আটকে যায়। সেই সময় পুলিশ ধাওয়া করে দুষ্কৃতীর দলকে ধরার চেষ্টা করে। তখনই দুষ্কৃতীরা পাল্টা পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে পালাবার চেষ্টা করে। তাতেই গুলি চালিয়ে পুলিশ দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করেছে। গুলিবিদ্ধ দুই দুষ্কৃতী পুলিশি নজরদারিতে চিকিৎসাধীন রয়েছে মালদা মেডিকেল কলেজে। বাকি দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে পুলিশ.
ধরা পড়েছে এটা? আর একটা ধরেছে, পিন্টু ধরেছে যে। পিন্টু, আর একটা ধরেছে যে আমাদের লোক। এই তন্ময়, আমাদের একটা লোক ধরেছে। আর ভিডিও করবো?
এখানে কি হবে, আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম, জেসিবি কাজ করছিল।
আচ্ছা।
এবার আমরা দেখলাম হঠাৎ এই গাড়িটা স্পিডে আসলো, এসে দিয়ে এখানে ব্রেক মারলো, এমার্জেন্সি ব্রেক মারলো।
হুম।
তা আমরা ভাবলাম হয়তো জেসিবি দাঁড়িয়ে আছে, রাস্তা ব্লক আছে, যার জন্য সাইড করলো, আমরা জেসিবিটা সরিয়ে পার করবো। এর মধ্যে সেকেন্ডের মধ্যে দেখলাম গেট খুলে দিয়ে সব পালিয়ে গেল।
কতজন ছিল?
চারজন, আমি চারজনকেই দেখেছি।
আচ্ছা। আচ্ছা।
এবার গাড়ির কাছে আসতে আসতে তো নাই, তারপরে দেখলাম দরজা ফরজা সব খোলা ছিল। আমি গ্রামের ছেলেপুলেকে সাইড করে দিলাম, আমি ছিলাম, জেসিবি ড্রাইভার ছিল। এবার আমরা সাইড হয়ে গেলাম। হয়ে যাবার পরে পরে থেকে তখন পুলিশের গাড়ি এসে গেল। এসে দিয়ে ওরা তদন্ত চালু করল।
এখানে কি ব্যাগ ট্যাগ পড়ে আছে কিছু?
ব্যাগের কথা বলতে পারবো না, গাড়ি থেকে কি বের করলো অফিসাররাই বের করেছে, ঠিক আছে।
আচ্ছা।
এ ব্যাপারে অফিসাররা বের করে একটা নাকি বম ছিল, নাকি বম সাইডে রেখেছে অফিসাররা, ওদের হাতেই সব লাগে লেগে গেছে, কোনো পাবলিক।
আচ্ছা। ওই কালো ব্যাগটাতে
হ্যাঁ,
এখনও পুলিশ আছে?
পুলিশ এখনও আছে। আর বলতে পারবো না ফাইভ আসবে না বম স্পিডের লোক আসবে, এটা বলতে পারবো না, প্রশাসনের কাজ।
কি নাম আপনার?
আমার নাম মন্টু মণ্ডল,
কি নাম? এই এলাকার নাম কি?
পাড়াদিঘি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.